উত্তরবঙ্গে বিজেপির সাংসদ ও বিধায়কদের ওপর হামলা ও দিকে দিকে নারী ধর্ষণের প্রতিবাদে বাঁকুড়ার জেলা শাসকের দপ্তর ঘেরাও করে বিক্ষোভ বিজেপির। উত্তরবঙ্গে খগেন মুর্মু সহ বিজেপির সাংসদ ও বিধায়কের ওপর হামলা এবং দিকে দিকে ধর্ষণের প্রতিবাদে আজ বাঁকুড়ার জেলা শাসকের দপ্তর ঘেরাও করে বিক্ষোভ দেখালো বিজেপি। আজ বাঁকুড়ার হিন্দু হাই স্কুল ময়দান থেকে মিছিল করে জেলা শাসকের দপ্তরে যাওয়ার চেষ্টা করেন বিজেপি কর্মী সমর্থকেরা। জেলা শাসকের দপ্তরের বেশ কিছুটা আগে পুলিশ মিছিলের পথ আটকালে সেখানে বসেই বিক্ষোভ দেখান বিজেপি কর্মী সমর্থকেরা। গত কয়েকদিন আগে উত্তরবঙ্গে দুর্গতদের ত্রাণ দিতে গিয়ে আক্রান্ত হন বিজেপি সাংসদ খগেন মুর্মু ও বিধায়ক শঙ্কর ঘোষ। এর প্রতিবাদে রাজ্যের সব জায়গার পাশাপাশি আজ বাঁকুড়া শহরেও জেলা শাসকের দপ্তর ঘেরাও করে বিক্ষোভের ডাক দেয় বিজেপি। তবে এর সাথে যুক্ত হয় রাজ্য জুড়ে নারী নিরাপত্তার ইস্যুও। বাঁকুড়ার বিধায়কের দাবি, আরজিকর মেডিকেল কলেজ থেকে শুরু করে কসবা ল কলেজ এবং দুর্গাপুর মেডিকেল কলেজ একের পর এক ঘটনা প্রমাণ করেছে এ রাজ্যে নারীদের কোনো নিরাপত্তা নেই। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
নারী নির্যাতন, নারী ধর্ষণ আমাদের বাড়ির বোনেদের, মায়েদের, যাদের আজকে সম্ভ্রম বলে কোনো কিছু থাকছে না।
আপনারা দেখতেছেন আমরা এখানে কেন এসেছি। আপনাদের স্মরণ করে দিতে দু হাজার এগারো সালে যখন নরেন্দ্র মোদী ক্ষমতায় এসেছিলেন তখন তিনি স্লোগান দিয়েছিলেন, আমরা নতুন বাংলা তৈরি করব।
আজকে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তিনি নিদান দিচ্ছেন, তিনি নিজে পুলিশ মন্ত্রী, তিনি নিজে স্বাস্থ্যমন্ত্রী, তার মূল দপ্তরগুলো তিনি নিজে পরিচালনা করেন।
নতুন বাংলা দেখতে পেলেন যেখানে আমার বাড়ির
তিনি বলছেন রাত্রি এগারোটা বারোটার পর মায়েরা বোনেরা রাস্তায় নামবে না।
মায়ের বোনেদের উপরে অত্যাচার শুরু হলো।
এ কি নিদান দিচ্ছেন?
দেখলাম দু হাজার বারো সালে কাটোয়াতে কাটোয়া জেলের মধ্যে একজন বিধবা মহিলাকে গণধর্ষণ করা হলো।
এ কোন মন্ত্রী? এ কোন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী? এই যে নগ্ন চিত্রটা আজকে সাধারণ মানুষের কাছে আজকে পরিষ্কার হয়ে গেছে, তারই পরিপ্রেক্ষিতে Durgapur law college, Durgapur I Q city hospital, Kasba law college, আজকে আরজিকর হসপিটাল, ধনেখালি, সন্দেশখালি, বক্তই, মুর্শিদাবাদ, মালদা, একের পর এক পশ্চিমবাংলা রেকর্ড করছে, সারা বিশ্বকে ধর্ষণের আজকে রূপকার হয়ে উঠেছে।
আমরা দেখলাম ঘটনা, একজন ছাত্রী পড়াশোনা করে doctor হতে সাথে সেই ছাত্রীকে গণধর্ষণ করে তাকে দুই পা হলো। আমরা দেখলাম সে পশ্চিমবাংলায় সে একের পর বন্ধ। আমরা দেখলাম ঘটনা, জেআইটিইউসি উড়িষ্যা থেকে আগত আমাদের
তারই পরিপ্রেক্ষিতে আমরা আজকে ভারতীয় জনতা পার্টি বাঁকুড়া জেলার পক্ষ থেকে জেলা শাসকের দপ্তরে জেলা শাসককে আমরা স্মারকলিপির মাধ্যমে জানাতে চাই, যদি এগুলো অচিরে বন্ধ না করে এবং দোষীদের যথোপযুক্ত শাস্তি যদি না হয়, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
পশ্চিম বাংলা ডাক্তারি পরীক্ষা ডাক্তারি করার পর সেখান থেকে ডাক্তারি পাস করে তার নিজের জায়গায় বারবার অনুষ্ঠিত করতো, সেটা নিজের জায়গায় পয়সায় চিকিৎসা করতো, সে তার নিজের জায়গায় সমস্ত মানুষজনদের চিকিৎসা করতো।
এইটুকু জানানোর জন্য আজকে সকলে সমবেত হয়েছে।
কিন্তু আমরা কি দেখলাম, সে উড়িষ্যা থেকে আগত আমাদের
প্রশাসন জবাব চাই। আরে জবাব তোমায় দিতেই হবে। অপদার্থ মুখ্যমন্ত্রী তোমায় জানাই ঠিক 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 কার। অপদার্থ প্রশাসন তোমায় জানাই ঠিক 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 কার। আরে অপদার্থ মুখ্যমন্ত্রী তোমায় জানাই ঠিক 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 কার। আরে নারী নির্যাতনের সরকার, আর পেছনে বাজের সরকার, আর সন্ত্রাসবাদের সরকার, আর নারী নির্যাতনের সরকার, আরে কয়লা চোরের সরকার, আরে বালি চোরের সরকার, আরে পুলিশ তুমি উর্দি ছাড়ো, আরে পুলিশ তুমি উর্দি ছাড়ো, আরে পুলিশ তুমি চিন্তা করো, আরে পুলিশ তুমি চিন্তা করো, আরে দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, আরে দফা এক দাবি এক। আরে উত্তরবঙ্গের সাংসদ খগেন, আরে দফা এক দাবি এক, আরে দফা এক দাবি এক। অপদার্থ মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক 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 কার। আরে ভাই দেখিয়ে পুলিশ দেখিয়ে বিজেপিকে রোকা যায় না, যাবে না।
চাই না, যাবে না।
এই বিজেপির গড়ে বুড়ে দরে ধরে চত্তেন। এই বিজেপি যাত্রা, বিজেপি যাত্রা, আরে দফা এক দাবি এক,
জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতার পদত্যাগ,
আরে দফা এক দাবি এক,
মমতার পদত্যাগ।
বিজেপি যাত্রা।
আরে দফা এক।